আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে নতুন করে আবারও বাচ্চা নিলাম আমাদের পুরাতন ফার্মের জন্য। দেখতে পাচ্ছেন, এইমাত্র রিসিভ করলাম আমরা, মানে অলমোস্ট এক ঘন্টা হলো। তো এখানে আমরা বাচ্চা নিয়ে এসেছি যে প্রোগ্রেসিভ থেকে, দেখতে পাচ্ছেন প্রোগ্রেসিভ থেকে। এটা হচ্ছে যে আইআর লোম্যান ইপি রস থ্রি এইট জিরো, দেখতে পাচ্ছেন রস থ্রি এইট জিরো আমরা বাচ্চা নিয়েছি। তো আল্লাহর রহমতে বাচ্চা সব ঠিকঠাক আছে। আমরা ওজনও চেক করে দেখলাম, এখানে প্রায় চল্লিশ থেকে তিপ্পান্ন গ্রাম পর্যন্ত হয় হইতেছে, মানে ওয়েটটা দেখলাম। তো আলহামদুলিল্লাহ, এবং বাচ্চার কোয়ান্টিটিও বরাবর আছে। শুধু একটা বাচ্চা লুজ পাইছি। আর এখানে আমরা বাচ্চা ছাড়ার আগে এখানে যা যা করার দরকার ছিল, কাঠের গুঁড়া, তারপরে ধানের তুষ প্লাস পেপার দিলাম, এরপরে কাঠ দিলাম, কাঠ এই যে প্রত্যেকটা পাত্রের নিচে কাঠ দিছি, তারপরে খাবার দিলাম, পানি দিলাম, খাবার দিয়েছি সামান্য করে, প্লাস পানি দিয়েছি এক লিটার করে। তো এখানে বাচ্চা ছাড়ার আগে আমরা খাবার দিয়ে দিলাম, পানিও দিয়ে দিলাম, সব পানির পাত্র খাবার পাত্র সব বসাই দিছি। তারপরে আমরা বাচ্চাগুলো ছাড়লাম, তো যাতে ঠেলাঠেলি না করে। এই যে লুজ বাচ্চাটা পাওয়া গেছে, দেখতে পাচ্ছেন, এই সেই এই সেই লুজ বাচ্চা। তো এটা অলমোস্ট যাওয়ার পথে, এটা আর হবে না, এটার নাভি একদম নষ্ট হয়ে গেছে। তো এখানে আমরা গ্লুকোজ দিয়েছি তিরিশ লিটার পানির সাথে আমরা এক কেজির মতো গ্লুকোজ দিয়েছি, নিউ গ্লুকোজ ব্যাগ। হ্যাঁ, তো আর কিছু দেয়া হয় নাই। প্রতিটা পাত্রে আমরা এক লিটার করে পানি দিয়েছি, খাবার দিয়েছি শুধু হাফ লিটার করে, হাফ কেজি করে, আর কিছু দেয়া হয় নাই। তো এখানে শেডের মধ্যে পাঁচটা করে একশো ওয়াটের বাল্ব দেওয়া হয়েছে, আর সাদা লাইট মানে এলইডি লাইট দেওয়া হয়েছে একটা, যাতে কারেন্ট চলে গেলে ইমিডিয়েটলি কোনো লাফালাফি করে পানিতে না পড়ে, না ভিজে, তো সে কারণে আমরা দিলাম। তো আমরা আরেকটা জিনিস প্রিপারেশন করছি, দেখতে পাচ্ছেন বাঁশের স্টিক দিছি উপরে। তো যদি মুরগিগুলো জড়ো হয়ে যায়, ঠান্ডা ফিল করে, তো আমরা ইমিডিয়েটলি এই যে দেখতে পাচ্ছেন খাদ্যের বস্তা, এগুলা ইমিডিয়েটলি উপরে দিয়ে দেব। তো এখনও যেহেতু ছড়িয়ে ছিটিয়ে বসে আছে, তো আমরা এখন দেব না, যেহেতু গরমকাল, গরমও পড়তেছে প্রচুর।
তো বাদ বাকি আপডেট ইনশাল্লাহ আপনাদেরকে আবার নেক্সট ডে জানাবো। বন্ধুরা, এখন বাজে সকাল দশটা। তো আমরা রাত্রে একটার সময় যে পেপারগুলো দিছিলাম, পেপারগুলো আমরা সব তুলে ফেললাম। উপরে বাঁশের স্টিক দেওয়া যেগুলো দিছিলাম ওগুলো বস্তা টস্তা সব সরিয়ে ফেলছি, মুরগি সরায় পড়ছিল। তো এই দেখতে পাচ্ছেন পেপারগুলা পরিবর্তন করা হয়েছে, এই যে ময়লা পেপারগুলা। তো পেপার হালকা ভিজে গেছে বিধায় আমরা ইমিডিয়েটলি চেঞ্জ করলাম, না হলে মুরগি ভিজে যাবে। তো এখানে প্রত্যেকটা বর্ডারে একইভাবে করলাম। প্লাস খাবার এখনো দেই নাই, এগুলো শেষ করলে তারপর দেবো খাবার। দেখতে পাচ্ছেন একদম পাত্রের নিচে আছে, তলায় চলে গেছে। তারপরে এখানে পানি পরিবর্তন করে দিলাম, পানি সব খেয়ে ফেলছে। আট ঘন্টা খাওয়ার কথা ছিল গ্লুকোজের পানি, তো ওগুলা শেষ করছে। প্লাস এখানে দেখতে পাচ্ছেন জড়ো হচ্ছে, এক জায়গায় জড়ো হচ্ছে। তো আমার বাধ্যগত বস্তাগুলো দিতে হবে, বাইরে প্রচুর বৃষ্টি পড়তেছে। তো এখানে হিটটা এখনও প্রয়োজন আছে, দুই তিন দিন যদি হিট ভালোভাবে না খাবে তাহলে নাভি শুকাবে না। তো এখানে আমরা পানি আবারও বরাবর নিয়ে এক লিটার দিছি, ওষুধ দিলাম হচ্ছে যে অ্যান্ড্রোক্লিন দিছি এক মিলি দুই লিটার করে, থাইয়াবিন দিছি এক গ্রাম এক লিটার করে। তো সাথে করে পানি পরিষ্কারের জন্য এখানে ওষুধ দেওয়া হয়েছে, গ্ল্যান্টের ট্যাবলেট এক মিলি এক লিটার করে দেওয়া হয়েছে। আর জেনিফাই একটা দিছে, সেটা হচ্ছে যে এক গ্রাম তিন লিটার করে। তো এগুলো দিলাম, আর কিছু দেয়া হয় নাই। তো এভাবেই চলবে আল্লাহর রহমতে দুই তিন দিন। তো আমার ইমিডিয়েটলি এখনই বস্তাগুলো দিতে হবে বাঁশের স্টিক দিয়ে। দেখতে পাচ্ছেন সব জড়ো হয়ে যাচ্ছে। তো একটা চাপ সৃষ্টি হলে মুরগির জন্য সমস্যা। বন্ধুরা, এখন বাজে রাত সাড়ে আটটা। আমরা সন্ধ্যার পর থেকে যা করলাম, এখানে পেপারগুলো সব ফেলে দিলাম। দেখতে পাচ্ছেন এখানে পেপার সব তুলে ফেলছি এবং খাবার যা দিয়েছিলাম আল্লাহর রহমতে খাবার শেষ করছিল। তো আমরা নতুন করে এখানে এক কেজির মতো খাবার দিয়েছি আর আজকে রাত্রের জন্য, প্লাস পানি দিয়েছি দুই লিটার করে। তো পানির সাথে এখানে আমরা আজকে ভিটামিক্স সুপার দিয়েছি এক গ্রাম দুই লিটার করে। আর অ্যান্ড্রো অ্যান্ড্রোক্লিয়া অ্যান্ড্রোক্লিন দিছি এক মিলি দুই লিটার করে। তো আর কিছু দেয়া হয় নাই, এই দুইটাই চলতেছে। তো লিটারগুলো নাড়াচাড়া করি নাই, দেখতে পাচ্ছেন ধানের সিটাই আছে, নিচে কাঠের বসি আছে। তো এগুলো ইনশাল্লাহ কালকে নাড়াচাড়া করে দেব, আজকে রাত্রে এইভাবেই থাকবে। এখানে আমরা খাদ্যের পাত্রের নিচে দেখতে পাচ্ছেন কাঠ দিয়ে আছে, কাঠের নিচে আবার পেপার দিছি, যে মুরগির বাচ্চা আনছিল কার্টন বক্স, কার্টন বক্সের পেপারগুলা উপরের ঢাকনাগুলা দিলাম, কারণ ধানের সিটাগুলা খাদ্যের মধ্যে ফেলতে থাকে, মুরগির পায়ের সাথে উঠে যখন ফেলে তখন দুই ঘন্টার মধ্যে খাবারগুলো নষ্ট করে ফেলে। তো আমরা সেজন্য প্রোটেকশন দিলাম কিছুটা, at least twenty percent cover up হবে। তো এখানে উপরে কিছু দেই না এখনও, বাঁশের স্টিকগুলো দেই না। এটা যদি মিড নাইটের পরে রাত বারোটার পরে যদি দেখি একদম সবগুলো জড়ো হয়ে গেছে, জড়ি ছিটে নেয়, তখনই আমরা মানে বেশি ঠান্ডা পড়লে তখনই স্টিকগুলো দিয়ে বরাবরে নিয়ে বস্তাগুলো দিয়ে দেবো উপরে, যাতে একটু হিটের মধ্যে থাকে। তো এখানে লাইট আমরা বরাবরই রাখছি, যেহেতু ইদানিং বৃষ্টি পড়তেছে, প্রচুর ঠান্ডা। তো এখানে পাঁচটা একশো ওয়াটের বাল্ব আছে, লাল বাল্ব। এখানে একটা এলইডি লাইট আছে বিশ ওয়াটের। তো এইভাবেই দিয়ে রাখছি। আর চতুর্পাশে পর্দা দেখতেছেন, এখানে ছয় ইঞ্চি মতো খোলা আছে উপরে, চতুর্পাশে আমরা শাটডাউন করে রাখছি। তো আজকে ওয়েটটা গতকালকে থেকে একটু ইনক্রিজ হয়েছে দশ গ্রামের মতো, ষাট গ্রাম ষাট গ্রাম হচ্ছে। হ্যাঁ, এবারে হিসাব করলে এটা একদিনেই হিসাব হয়, একদিনে দশ গ্রাম মানে সকাল থেকে দশ গ্রামই বাড়ছে। তো আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।